সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো নিউ কলোনিয়ালিজম নিয়ে। নিউ কলোনিয়ালিজম বাংলায় আমরা বলি নয়াউপনিবেশবাদ। নয়াউপনিবেশবাদ হলো কলোনিয়ালিজমেরই একটি এক্সটেন্ডেড রূপ। যেসব দেশে আগে কলোনি ছিল, যেসব দেশ প্রাক্তন উপনিবেশী দেশগুলা, ওইগুলোতেই সাধারণত নিউ কলোনিয়াল পরিস্থিতি তৈরি হয়। নিউ কলোনিয়ালিজম হলো সাংস্কৃতিক এবং অর্থনৈতিক আধিপত্যের মধ্য দিয়ে কোনো দেশকে কবজায় রাখা, তার রাজনৈতিক এবং অন্যান্য সিদ্ধান্তকে প্রভাবিত করা এবং উপনিবেশিক শক্তি এর মধ্য দিয়ে তাকে চালিত করে যে এর করার যে প্রক্রিয়া, এটাই নিউ কলোনিয়ালিজম বা নয়াউপনিবেশবাদ। প্রাক্তন উপনিবেশগুলায় যে পরিস্থিতি বিরাজ করে, জ্ঞানতাত্ত্বিক, সাংস্কৃতিক, দার্শনিক জীবনবোধের দিক থেকে যে প্রভাব কলোনিগুলোতে থেকে গেছে, এখনও আছে রাজনৈতিকভাবে স্বাধীন হওয়ার পরেও, সেসব দেশেই সাধারণত নিউ কলোনিয়াল পরিস্থিতি তৈরি হচ্ছে। এর মধ্য দিয়ে প্রাক্তন উপনিবেশগুলা তার জনগণের দৈনন্দিন চাহিদা মেটানোর জন্যে ইউরোপ, আমেরিকা এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, তাদের দ্বারা পরিচালিত বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ঋণ নেয়, পরামর্শ নেয় এবং ঋণের সাথে আসে পরামর্শ, এইড গ্রহণ করে, এর সাথে আসে পরামর্শ। পরে এসব ঋণের কিস্তিতে জর্জরিত হওয়ার কারণে সে আরও ঋণ গ্রহণ করে এবং সেই সব দেশে দেশ থেকে আসে হচ্ছে কর্পোরেট সংস্থাগুলা, সেখানে এসে মানুষের কনজামশন বিহেভিয়ার, মানে হচ্ছে ভোগের ধরনে পরিবর্তন নিয়ে আসে, মানুষকে ভোগবাদী করে তোলে। ফলে সেই দেশটি আস্তে আস্তে অর্থনৈতিকভাবে পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়ে অন্যান্য যেসব উপনিবেশিক শক্তি আছে তাদের উপরে। আরও ঋণ গ্রহণ করে, আরও ঋণ নেয়, আরও শর্তের বেড়াজালে এসে পড়ে এবং এক পর্যায়ে দেখা যায় যে এই দেশটি কলোনি না হয়েও, প্রত্যক্ষ কলোনিয়াল শাসনে না থেকেও সেই উপনিবেশক শক্তির শাসনে, পরোক্ষ শাসনে পরিচালিত হচ্ছে। যেমন ঘানার কথা ধরা যায়। এই এই নিউ কলোনিয়াল আসপেক্টস নিয়ে, নিউ কলোনিয়ালিজম নিয়ে প্রথমে বিস্তারিত বিশ্লেষণ হাজির করেন ঘানার প্রেসিডেন্ট, ঘানার স্বাধীনতা সংগ্রামী। আপনারা জানেন যে ঘানা ছিল ব্রিটিশ উপনিবেশ, নওমে কোরকুমার নক্রুমা, কওমে নক্রুমা সরি কওমে নক্রুমা সেই স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। তারপর তিনি ঘানার প্রেসিডেন্ট হিসাবে দীর্ঘদিন ঘানা শাসন করেছেন উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত, বাউন্ন সাল থেকে। অত্যন্ত জনপ্রিয় মানুষ। প্যান আফ্রিকানিজম যারা, প্যান আফ্রিকানিজমের নেতৃত্বে যারা প্রথম দিকে ছিলেন ঘানার প্রেসিডেন্ট কওমে নক্রুমা তাদের একজন। তিনি দেখান যে এই প্রাক্তন উপনিবেশগুলা দিন দিন অর্থনৈতিক বেড়াজালে পড়ে সেই উপনিবেশিক শক্তির কাছেই আবার মাথা নত করতে বাধ্য হচ্ছে। তিনি এটাকে বলেন যে ইম্পেরিয়ালিজমের লাস্ট স্টেজ, মানে হচ্ছে সাম্রাজ্যবাদ বা উপনিবেশবাদের সর্বশেষ স্তর হলো নিউ কলোনিয়ালিজম, এবং এটিকে ইনি কলোনিয়ালিজমের চেয়েও বিপজ্জনক মনে করেন। কেন? তার একটা ব্যাখ্যা আছে, সেটা হচ্ছে কলোনি হচ্ছে প্রত্যক্ষ শাসনে চলে কলোনিয়াল কলোনাইজারদের, যেমন ব্রিটিশ শাসন ছিল বাংলাদেশে, ভারতে, পাকিস্তানে ব্রিটিশ শাসন ছিল, ফলে এখানকার জনগণের মধ্যে ব্রিটিশ বিরোধী একটি মনোভাব গড়ে ওঠে এবং তারা স্বাধীনতা সংগ্রাম করে। কিন্তু নিউ কলোনিয়াল আসপেক্টসে যেটা হয় সেটা হচ্ছে এই নিউ কলোনিয়াল পরিস্থিতিতে ব্রিটেনের আর এই দেশটিকে শাসন করার প্রয়োজন পড়ে না। অর্থনৈতিক ঋণ, এইড ইত্যাদির বেড়াজালে আটকে সে ব্রিটেন থেকেই, দূর থেকেই তাকে নানা রকম পরামর্শ দিয়ে, শর্ত দিয়ে তাকে পরিচালিত করতে পারে। এই জন্যেই নক্রুমা বলেছেন যে এটি হচ্ছে নিউ কলোনিয়ালিজম হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর স্টেজ ইম্পেরিয়ালিজমের। আপনি দেখবেন এইসব দেশে বিদেশি ঋণ যখন আসে, সাহায্য যখন আসে, তার সাথে আসে বিভিন্ন শর্ত। এইসব শর্ত পরিপালন করলে ঋণ দেওয়া হবে, না হলে দেওয়া হবে না। বিদেশি কোম্পানিগুলা, কর্পোরেট কোম্পানিগুলা সেখানে আসে, এসে মানুষের ভোগের ধরন চেঞ্জ করে ফেলে, মানুষকে ভোগবাদী করে তোলে, যাতে সে এইসব ভোগ্যপণ্য আমদানির জন্য ক্রমেই উন্নত দেশগুলোর ওপর নির্ভরশীল হয়ে পড়ে, কারণ তার এত অর্থনৈতিক টাকা নেই, তাকে শোষণ করে আগেই ফকির বানিয়ে ফেলা হয়েছে। উপনিবেশিক শাসনের মাধ্যমে যা কিছু অর্থনৈতিক সম্পদ ছিল সেগুলো শুষে একেবারে চেঁচে নিয়ে যাওয়া হয়েছে। ফলে এই যে দরিদ্র অবস্থা, এটা থেকে কাটিয়ে ওঠার জন্য যে তার ভোগের পণ্যের এবং অন্যান্য সংযম প্রয়োজন, সেটি এইসব পুঁজিবাদী সংগঠন করতে দেয় না। তারা এখানে আসে, নানাভাবে মানুষকে উস্কানি দেয়, ভোগের দিকে ঠেলে নিয়ে যায়। ফলে মানুষের নিত্য প্রয়োজনীয় ভোগ্য পণ্য আমদানির জন্য যে অর্থের প্রয়োজন হয় সেটি আর সেই সরকার সরবরাহ করতে পারে না। বাধ্য হয়ে সে ওইসব উপনিবেশিক শক্তির কাছ থেকে ঋণ নেয়, এইড গ্রহণ করে এবং তাদের শর্তগুলো মেনে নিতে বাধ্য হয়। এভাবেই দূর থেকে ব্রিটিশ কিংবা ফ্রেঞ্চ, ফরাসি কিংবা অন্যান্য প্রাক্তন কলোনাইজার যারা, তারা এই প্রাক্তন কলোনিগুলোকে নিয়ন্ত্রণ করে। এটি হচ্ছে নিউ কলোনিয়ালিজম। কোয়ামে নক্রুমা বিস্তৃত ব্যাখ্যা দিয়ে, অর্থনৈতিক ডাটা দিয়ে দেখিয়েছেন যে কীভাবে নিউ কলোনিয়ালিজম এইসব দেশকে একেবারে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে, কেন এইসব দেশ রাজনৈতিকভাবে কিংবা অন্য কোনো বিষয়ে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে না, তার একটা ব্যাখ্যা তিনি হাজির করেছেন। এই জন্যই তিনি বলেছেন যে নিউ কলোনিয়ালিজম হচ্ছে ইম্পেরিয়ালিজমের সবচেয়ে বিপজ্জনক পর্যায়। তাহলে এখানে কথা আসে যে নিউ কলোনিয়ালিজম থেকে যখন আমরা মুক্তি পাব, তাহলে নিশ্চয়ই ইম্পেরিয়ালিজমের একেবারে অবসান ঘটবে, এবং এটিই সত্যি।
আমরা যদি নিউ কলোনিয়াল অবস্থা থেকে, পরিস্থিতি থেকে বেরিয়ে যেতে পারি, তাহলে আমরা প্রকৃত স্বাধীনতার স্বাদ ভোগ করব। আমরা রাজনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে, অন্যান্য অর্থনৈতিক দিক থেকে আমরা নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিতে পারবো। এই ঋণে জর্জরিত অবস্থা আমাদের থাকবে না। এটি নক্রুমা দেখানোর চেষ্টা করেছেন। প্রকৃত পরিস্থিতি হচ্ছে সারা পৃথিবীতে এখন নিউ কলোনিয়ালিজম ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, সেটা হচ্ছে মার্কিন নিউ কলোনিয়ালিজম। আমরা জানি যে পৃথিবীর বিভিন্ন দেশে আমেরিকা তার নীতি চাপিয়ে দেয়, তার শর্তগুলো চাপিয়ে দেয় এইডের ভিত্তিতে, ইউএসএইড এবং এমনকি আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংকের যেসব ঋণ আসে সেই ঋণের মধ্যেও আমেরিকার অভিপ্রায়, আমেরিকার শর্ত ফুটে ওঠে এবং এই দেশগুলো, যেসব দেশ ঋণ গ্রহণ করে সেগুলো বাধ্য হয়ে এই মার্কিন নীতিগুলো গ্রহণ করতে করতে হয় তাদের। তো এই অবস্থাটি নিউ কলোনিয়ালিজম। আমরা যদি নিউ কলোনিয়াল আসপেক্ট সম্পর্কে সচেতন হয়ে উঠি, একদিন কলোনিকে যেমন আমরা ঝেড়ে ফেলে দিয়েছি, আমরা স্বাধীন হয়েছি, তেমনি নিউ কলোনিয়ালিজম এর প্রভাবও আমরা কাটিয়ে উঠতে পারব। তো আসুন আমরা এই বিষয়ে সচেতন হই এবং প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে সক্রিয় হই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।